যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার ভিডিওটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডানের চ্যাম্পিয়ন হওয়ার পেছনে প্লেয়ারদের যেমন অবদান আছে, তেমন ক্লাব কর্মকর্তাদের একটা বড় অবদান আছে, ইনভেস্টারের অবদান আছে, আর একটা গোষ্ঠীর বিরাট অবদান আছে, সেটা হচ্ছে তিনটে মানুষ, অ্যান্ড্রি চের্নিশভ, দিব্যেন্দু বিশ্বাস অ্যান্ড সন্দীপ নন্দী। এই তিনটে মানুষ কিন্তু মহামেডানের এই I-LEAGUE জয়ের পেছনে নেপথ্য কারিগর হিসেবে কাজ করে গেছে। কেননা মহামেডানে দিব্যেন্দু বিশ্বাস এসেছে 2020 সালে, উনি স্পোর্টিং ডিরেক্টর হিসেবে এখনও অবধি কাজ করে চলেছে মহামেডানের হয়ে। মহামেডান ক্লাবে যখন দিব্যেন্দু বিশ্বাস আছে তারপর থেকেই কিন্তু মহামেডান ক্লাব I league খেলে এবং আই লিগে আসার পরে মহামেডান কিন্তু আস্তে আস্তে নিজেদের যে যোগ্যতা, নিজেদের ক্লাবের প্রতি যে সুবিচার করতে হবে ফুটবলারদের, তার ওপর কিন্তু বিশেষ জোর দেন এবং সেইভাবেই কিন্তু দিব্যেন্দু বিশ্বাস একটা টিম বানায়, যেই টিমটা একদম I league champion হওয়ার জন্য যোগ্য দাবিদার ছিল এবং তার সঙ্গে ক্লাব কর্মকর্তা এবং ইনভেস্টাররা খুব ভালো, এই তিনজনার বন্ডিং থাকার ফলে মহামেডান কিন্তু I league শেষমেশ চ্যাম্পিয়ন হয়ে যায় 2023-24 মৌসুমে, মানে এই বছরে চ্যাম্পিয়ন হয়ে যায়। তো এই যে দিব্যেন্দু বিশ্বাসকে মহামেডান স্পোর্টিং ডিরেক্টর করে, এই স্পোর্টিং ডিরেক্টর করার ফলে কিন্তু মহামেডানের বিভিন্ন দিক থেকে লাভ হতে থাকে। যেমন দিব্যেন্দু বিশ্বাস এক্স প্লেয়ার ছিল, তিনি তিনটে ক্লাবেই খেলেছে, তার সঙ্গে বাংলার প্রত্যেকটা ক্লাবের সম্পর্ক ভালো এবং বাংলার প্রত্যেকটা মানুষ কিন্তু দিব্যেন্দু বিশ্বাসকে এক কথায় চেনে এবং সবাই কিন্তু দিব্যেন্দু বিশ্বাসকে খুব ভালোবাসে। সেই দিক থেকে দিব্যেন্দু বিশ্বাস একটা অ্যাডভান্টেজ পায় এবং দিব্যেন্দু বিশ্বাসের এই স্পোর্টিং ডিরেক্টর হয়ে আসার ফলে যে হলো যে কিনা তার কাজ করতে অনেক সুবিধা হলো, যেহেতু মোহনবাগান, ইস্টবেঙ্গল, মহামেডান এদের সাথে তার সম্পর্ক আগেই ভালো ছিল, তাই জন্য এই সব ক্লাবের লোকেদের সঙ্গে তার সম্পর্ক স্থাপন করতে আর বেশি টাইম লাগলো না এবং বিভিন্ন জায়গা থেকে প্লেয়ার জোগাড় করা দিব্যেন্দু বিশ্বাসের কিন্তু খুব একটা কঠিন ব্যাপার হলো না। তাই জন্য দিব্যেন্দু বিশ্বাস একটা ভালো টিম তৈরি করতে পারল এবং তার সঙ্গে ক্লাব কর্মকর্তা আর ইনভেস্টার এই তিনজন ছাড়া সম্ভব হতো না। দিব্যেন্দু বিশ্বাস একা কখনোই পারত না যদি না ক্লাব কর্মকর্তা এবং ক্লাবের ইনভেস্টার যে আছে তিনি না তার সঙ্গে একমত হতেন। এটা ছিল দিব্যেন্দু বিশ্বাসের কথা। এরপরে আসা যাক অ্যান্দ্রে চের্নিশভের কথা। অ্যান্দ্রে চের্নিশভ যিনি মোহামেডানের কোচ হিসেবে এবছর মোহামেডানে আসে, তার আগে মোহামেডানে তিনি কোচিং করিয়ে গেছে এবং দুবার কলকাতা লিগ জিতিয়ে গেছে, কিন্তু I league জেতানোর কাছাকাছি গিয়েও অ্যান্দ্রে চের্নিশভ জেতাতে পারেনি। কিন্তু এই বছর যখন খেলার মাঝপথে অ্যান্দ্রে চের্নিশভকে মোহামেডান নিয়ে এলো তাদের ক্লাবে, তখন কিন্তু অ্যান্দ্রে চের্নিশভ আর মোহামেডান ক্লাব, মোহামেডান সমর্থক আর মোহামেডান কর্মকর্তাদের হতাশ করলো না। ইভেন দিব্যেন্দু বিশ্বাস যে ভরসায় অ্যান্দ্রে চের্নিশভের নামটা প্রস্তাব করেছিল, সেই ভরসাটার কিন্তু অ্যান্দ্রে চের্নিশভ দাম দিল। কেন দিতে পারলো না? দিব্যেন্দু বিশ্বাস যেভাবে টিমটা গঠন করে রেখেছিল সেখানে অ্যান্দ্রে চের্নিশভের গেম প্ল্যানে কোনো অসুবিধাই হলো না। কেন যেহেতু এই প্লেয়ারগুলোর বেশিরভাগ প্লেয়ারকে নিয়েই অ্যান্দ্রে চের্নিশভ কাজ করেছিল আগে, তাই জন্য এদের সঙ্গে টিমটাকে মানিয়ে নেওয়ার জন্য যে সময়টা লাগার কথা সেই সময়টা লাগেনি। তাই অ্যান্দ্রে চের্নিশভ খুবই ভালোভাবে এই টিমটাকে চালনা করতে পেরেছে। অ্যান্দ্রে চের্নিশভের বিশেষত্ব হচ্ছে তিনি পজিশনিং ফুটবলে বিশ্বাসী এবং তিনি ক্রমাগত পজিশনিং ফুটবলের মাধ্যমে অপোনেন্ট টিমকে একটুখানি ডিসব্যালেন্স করার চেষ্টা করে। এবং অ্যান্ড্রে চের্নিশভের আরেকটা বিষয় হচ্ছে অ্যান্ড্রে চের্নিশভ আউট ওয়াইড খেলাতেও খুব ভালো। পজিশনিং অ্যান্ড আউট ওয়াইড, যখন দেখা যায় কোনো টিম পুরো লো ব্লক হয়ে যাচ্ছে, কাউন্টার অ্যাটাক ফুটবল খেলতে চাইছে, তখন কিন্তু একটা কোচের সবচেয়ে বড় স্ট্র্যাটেজি হয় আউট ওয়াইড। আউট ওয়াইড যত খেলা যায় তত চ্যানেল ওপেন হতে থাকে। সেই দিক থেকে অ্যান্ড্রি চের্নিশভের কাছে দুখানা ভালো ভালো প্লেয়ার ছিল, বিকাশ সিং আর দুই হচ্ছে David. David as a centre forward হলেও ওকে অ্যান্ড্রে চের্নিশভ একটু উইংস থেকে ইউজ করতো। তাই এই যে দুটো আউট ওয়াইড প্লেয়ার হয়ে যাচ্ছে, তখন অপোনেন্ট টিমের একটুখানি প্রবলেম হয়, কেননা আউট ওয়াইড যখনই হবে তখনই ডিফেন্সকে কিন্তু সাইডে সরতে হবে, তখন মাঝখানটা কিন্তু একটু ওপেন হবে এবং সেখান থেকে ক্রস, সেখান থেকে ইনসাইড কাট, এই জিনিসগুলো যখনই ঘটবে তখন টিমটা একটা ওপেন স্পেস তৈরি করবে এবং গোল করার জোনটা ক্রমাগত ওপেন হয়ে যাবে এবং সেখান থেকে গোল হবেই। যদি আপনি ঠিকঠাক খেলেন গোল হওয়ার চান্সটা অনেক বেশি থাকে। এছাড়া অ্যান্ড্রি চের্নিশভ আর যে জিনিসগুলো, অ্যান্ড্রি চের্নিশভের যেটা বিশেষত্ব, যে সেন্টার ওয়াইজ যে ফুটবলটা অ্যান্ড্রি চের্নিশভ খেলে থাকে তার জন্য কিন্তু বেশ ভালো ভালো প্লেয়ার ছিল। এক হচ্ছে আঙ্গুসানা ছিল, আর দুই হচ্ছে মিরোস্লাভ ক্যাসিমোভ। ক্যাসিমোভ এই টিমটার একটা হৃৎপিণ্ড ছিল, তাই জন্য এই সিজনের বেস্ট মিডফিল্ডার হয়েছে ক্যাসিমোভ। ক্যাসিমোভ যেভাবে ফুটবলটা পরিচালনা করেছে এই সিজন জুড়ে, মানে isl I league season জুড়ে, সেটা কিন্তু মোহামেডান টিম অনেক বেনিফিট পেয়েছে। সেন্টারে যেভাবে তার মুভমেন্ট, সেন্টারে যেভাবে চ্যানেল ক্রিয়েট করা, সেন্টার থেকে যেভাবে স্ট্রাইকিং জোনে পৌঁছে যাওয়া, সেই জিনিসগুলো কিন্তু খুব ভালো হয়েছে। এর জন্য কিন্তু এই ক্যাসিমো প্লেয়ারটার জন্য চের্নিশভের খুব ভালো গেম প্ল্যানকে এক্সিকিউট করতে চের্নিশভ সফল হয়েছে। আর এছাড়া বলতে হবে আর একটা কোচের কথা, সেটা হচ্ছে সন্দীপ নন্দী। সন্দীপ নন্দী হচ্ছে মোহামেডানের গোলকিপিং কোচ। সন্দীপ নন্দী 2022 সাল থেকে এই মোহামেডান টিমের সঙ্গে যুক্ত। এই সন্দীপ নন্দী যবে থেকে মোহামেডানের সাথে যুক্ত হয়েছে তবে থেকে কিন্তু এই পদম ছেত্রী বলে যে প্লেয়ারটা, যে মোহামেডানের গোলরক্ষক, তার কিন্তু ডে বাই ডে উন্নতি ঘটেছে এবং পদম ছেত্রী সেটা দেখিয়েওছে যে আমার পারফরমেন্স কতটা ভালো। সেই জন্য কিন্তু পদম ছেত্রী এমন অনেক ম্যাচ গেছে যেগুলোতে পদম ছেত্রী অনেক সেভ করেছে এবং ক্লিয়ার বল, যেটা ক্লিয়ার গোল হয়ে যাওয়ার বল, সেগুলোকেও বাঁচিয়ে দিয়েছে। এর পেছনে সন্দীপ নন্দীর একটা বিরাট অবদান আছে। তাই সন্দীপ নন্দীকে মোহামেডান যখন গোলকিপিং কোচ করে আনলো, তখন কিন্তু সন্দীপ নন্দী এই মোহামেডানকে কিন্তু অনেক ভালো একটা রেজাল্ট দিল।
এবং পাদাম ছেত্রী যে গোলকিপার, তাকে কিন্তু অনেকটা তৈরি করেছে, অনেকটা বলা চলে isl খেলার জন্য গোলকিপার যতটা দরকার প্রায় কাছাকাছি নিয়ে চলে গেছে সন্দীপ নন্দী এই পাদাম ছেত্রীকে। পাদাম ছেত্রীর অনেক জিনিস ভালো, যেমন রিফ্লেক্সটা ভালো পাদাম ছেত্রীর। হ্যাঁ, পাদাম ছেত্রীর সবচেয়ে বড় একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে পাদাম ছেত্রী বারবার চোট হয়ে যায়। এইটা হচ্ছে পাদাম ছেত্রীর একটা প্রবলেম। পাদাম ছেত্রী আই লিগে যা গোলকিপিং করেছে সেটা যথেষ্ট। এই সন্দীপ নন্দী একটা সময় মোহনবাগানে খেলে গেছে। মোহনবাগানের একটা সময় খুব ভালো গোলকিপিং করা গোলকিপারগুলোর মধ্যে একজন সন্দীপ নন্দী। সন্দীপ নন্দীর হাত ধরে মোহনবাগান ট্রফি তুলেছে। এই যে জিনিসগুলো, এইগুলো কিন্তু এই সন্দীপ নন্দী ফেস আগে মানে তার football জীবনে অ্যাচিভ করেছে, তার ট্রফি এইসব। কিন্তু অ্যাজ এ কোচ হিসেবে যখন সন্দীপ নন্দী মোহামেডানে এলো, তখন কিন্তু এই সন্দীপ নন্দী একটা দুর্দান্ত ভূমিকা পালন করলো এবং মোহামেডানের এই I-LEAGUE champion হওয়ার পেছনে সন্দীপ নন্দীরও একটা বড় অবদান আছে বলে আমার মনে হয়। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।